শীতের স্নিগ্ধতায় পিকনিকে মেতে উঠেছে গর্বেতার গনগনি বাংলার গ্র্যান্ড ক্যানিয়ান নামে পরিচিত গর্বেতার গনগনিতে পর্যটকদের সমাহার পশ্চিম মেদিনীপুর জেলার গর্বেতা এক নম্বর ব্লকের গর্বেতা গ্রাম পঞ্চায়েতের ছোট্ট এক গ্রাম গনগনি কলকাতা থেকে মাত্র কয়েক ঘন্টার দূরত্বে পশ্চিম মেদিনীপুর জেলায় শিলাবতী নদীর ধারে অবস্থিত এই জায়গাটিকে বাংলার গ্র্যান্ড ক্যানিয়ান বলা হয় যদি উঁচু নিচু ভূমিরূপ আর জঙ্গল আপনার পছন্দের হয় তাহলে দারুণ লাগবে গনগনি একদিকে কাজু বাদামের জঙ্গলে বনভোজন অপরদিকে কাঁকরে ঢাকা গিরিখাত একদিকে শিলাবতী নদীর স্নিগ্ধ শান্তভাবে বইয়ে চলা অপরদিকে সবুজ শ্যামল অটবীর মাঝে নীল আকাশের ভেতরে দিগন্তে সূর্যাস্ত স্বচ্ছক্ষে প্রত্যক্ষ করা এনে দেবে এক আলাদা অনুভূতি সূর্যাস্তের সময় শিলাবতীর রূপ মোহিত করতে পারে তবে সেই দৃশ্য দেখতে হলে সূর্যাস্তের আগেই নদীখাতের থেকে উপরে উঠে আসতে হবে তবে শীতকালে এখানে বহু মানুষ পিকনিক করতে আসেন দূর দূরান্ত থেকে মানুষ প্রাকৃতিক সৌন্দর্যের অবহাতে একটু মনের আনন্দে পিকনিক করতে আসছেন বর্তমানে গনগনিতে রাজ্য সরকারের উদ্যোগে তৈরি হয়েছে কৃত্রিম ফুলের পার্ক ওয়াচ টাওয়ার গড়ে উঠেছে পরিবেশ প্রেমীদের জন্য আপনারা যে গর্বেতর গনগনিতে এসেছেন মূলত এখানে কোন কোন বিষয়গুলো আপনাদের ভালো লাগছে বা এই কারণে কি কারণে আসা এখানে আসা তো গ্র্যান্ড ক্যানিয়ন বা যেটা অ্যাকচুয়ালি আমেরিকায় গ্র্যান্ড ক্যানিয়ন এবার আমাদের বেঙ্গলে তো এটা তো অনেক দিন থেকে আমার টার্গেট আছে এখানে আসার আসতে পারেন আজকে আসলাম মেনলি সানসেট সানরাইজ এটা এনজয় করে কিন্তু সানসেট তো হলো না আজকে মানে সেইভাবে ভিউটা পেলাম না মেঘলা বা কুয়াশার জন্য আজকে সেমনি খুবই ভালো লাগছে অ্যাকোমোডেশন যেটা রয়েছে আপনারা কি রাত্রি বাস করছেন হ্যাঁ অ্যাকচুয়াল আজকে রাত্রি থাকবেন এখানে সব কিছু ব্যবস্থা ঠিকঠাক রয়েছে তো এই যে প্লাস্টিকের কিন্তু এখন একটা মারাত্মকভাবে ব্যবহার দেখতে পাচ্ছি আমরা এই যে প্রাকৃতিক দৃশ্যের কাছে মানে প্লাস্টিক হচ্ছে দূষণ ঘটাচ্ছে সেই বিষয়ে কি বলবেন আমি প্লাস্টিক তো আমরা তো সেভাবে ইউজ করে নি করছি না বা আমরা মেনটেন করে চলছি না করাই ভালো একশোবার বলবো আমরা সেভাবে কিছু করে তাই তো কিছু দেখি আনিও নি বা আমরা সেভাবে কিছু করে মানে যারা করছে তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন যারা আমার খেয়াল করে সরি সেইভাবে করে নি